স্পয়লার, তারপরে স্পেয়ার চাকা, ওয়াইপার আর RAV4 L। এটা একটু হাই গ্রেডের গাড়ি, ব্যাকলাইটগুলো ফ্রেশ আছে দেখেন, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, এই যে ব্যাক ক্যামেরা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা 250 Tejgaon Industrial Area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো জিপ গাড়ি, টয়োটা RAV4। আমাদের দেশের সব থেকে জনপ্রিয় জিপ গাড়ি হচ্ছে টয়োটা RAV4। এই গাড়িটার মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন 2009, সিসি হচ্ছে 1800 সিসি। একবারে ফ্রেশ এক পিস গাড়ি। গাড়ির ফ্রন্টের হেডলাইট গাড়ির সাথে দেখেন, grill fresh, number plate fresh. গাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা রেড ওয়াইন কালারের, মেরুন কালারের টয়োটা RAV4। দেখেন চাকাগুলা এখনো 25-30 হাজার কিলোমিটার চলবে, অ্যালয় ফ্রেশ। এই পাশটা পুরো ফ্রেশ আছে, রেন শেড, স্পয়লার উপরে, আর ভিতরে দেখেন ডোর প্যাডগুলা ফ্রেশ আছে এখনো, 2004 থেকে এখন পর্যন্ত কিন্তু সে চলতেছে। এ হলো seat, dashboard, navigation, back camera, হ্যাঁ ওভার ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
অনেক চাহিদার গাড়ি,
হ্যাঁ, সিট কভার কিন্তু লাগানো আছে বাবু ভাই, ব্ল্যাক কালারের সিট কভার লাগানো আছে, ছাদের কন্ডিশনও ভালো। শক্ত জিপের ভিতরে হচ্ছে RAV4 হচ্ছে বেস্ট। পিছনে স্পয়লার, তারপরে স্পেয়ার চাকা, ওয়াইপার আর RAV4 L। এটা একটু হাই গ্রেডের গাড়ি, ব্যাকলাইটগুলো ফ্রেশ আছে দেখেন, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, এই যে ব্যাক ক্যামেরা, আর দেখেন এলপিজি করা, হ্যাঁ 1800 সিসি RAV4 LPG করা।
এলপিজি করা,
আপনার দেখলো ফুয়েল খরচটা খুব কম হবে, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
জি জি,
এই পাশটা দেখেন ফুল ফ্রেশ, এই সাইডে এই পাশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এ হচ্ছে স্টিয়ারিং, সিট আপ ডাউন করার সিস্টেম আছে,
একদম ফুল ফ্রেশ Toyota RAV4,
হ্যাঁ ফ্রেশ। RAV4 মানে হচ্ছে আসলে জিপের রাজা, RAV4 মানে হচ্ছে জিপের রাজা।
খুব চাহিদা সম্পন্ন গাড়ি।
ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটাও পাবেন অরিজিনাল গাড়ির সাথে।
আর এই হচ্ছে ইঞ্জিন।
এ হচ্ছে ইঞ্জিন দেখেন, 1800 সিসির ইঞ্জিন আর সিকুয়েন্সিয়াল এলপিজি করা, এই যে ইনজেক্টর সিকুয়েন্সিয়াল এলপিজি করা। আপনার অ্যাকচুয়েটার, শক অ্যাবজর্বারের বডি, বনেট, দেখেন সব কিছু পারফেক্ট আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ফ্রন্ট সাইডে।
2004-এর মডেল,
2004 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009-এ, 1800 সিসি, অল অপশন অটো।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম হচ্ছে আস্কিং প্রাইস 14 লাখ 80, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।